2024-এর সবচেয়ে হিট গ্যাজেট হচ্ছে ডিসপ্লে সহ ব্ল্যাক এই TWSটি। আপনাদের অনেক মেসেজ আমরা পেয়েছি এটা রিভিউ করার জন্য। So let's start. Earbud কেসটা খুললেই এরকম একটা কিছু দেখা যায়। সো বুঝতেই পারছেন সেন্সরটা চমৎকার। এই TWSটির সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ডিসপ্লে, তাই ডিসপ্লে দিয়েই শুরু করি। ডিসপ্লেটা টাচ কন্ট্রোল। পুরো ইয়ারবাডের সব কিছু, যেমন কল ধরা বা কেটে দেয়া, মিউজিক অন অফ বা নেক্সট সং প্লে করা, ভলিউম বাড়ানো কমানো, সব কিছুই ডিসপ্লে দিয়ে করা যায়। এছাড়াও ইয়ারবাডটিতে ANC এবং ট্রান্সপারেন্ট দুটো মুডই আছে, যেটা ডিসপ্লে দিয়েও সুইচ করতে পারবেন। অডিও কোয়ালিটি যথেষ্ট ভালো। ফোনে কথা বলার সময় মাইক্রোফোনে আমরা কোনো ধরনের ল্যাগিংস পাইনি। Battery 30 milliampere hour, talk time পাবেন 4 থেকে 5 ঘন্টা এবং স্ট্যান্ড বাই টাইম 30 ঘন্টা। তবে ডিসপ্লে দিয়ে সব কিছু করা যায়, তাই বলে ইয়ারবাডের টাচপ্যাড মোটেও খারাপ না, খুবই স্মুথ একটা টাচপ্যাড। যেই প্রাইসে এই TWSটি কিনবেন ওই প্রাইস রেঞ্জে আসলে এর চেয়ে ভালো টাচপ্যাড আশা করা যায় না। TWSটির স্মুথনেস এবং ফিনিশিং দুটোই চমৎকার। এই সব কারণেই বছরের সবচেয়ে হট সেলিং TWS হতে পেরেছে এটা। তাই দেরি না করে স্টকে থাকা অবস্থায় নিয়ে নিন আপনার ইয়ারবাডটি। Nagar Shop, we make life easier.